নমস্কার, আমি শুভঙ্কর শাস্ত্রী। মাসিক রাশিফল নিয়ে আজই আলোচনা করব। রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির জাতকদের সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশের কেমন যেতে চলেছে? মেষ রাশির জাতকদের সেপ্টেম্বর মাসটি মাঝারি ফলদায়ক হতে চলেছে। এ মাসে আপনাকে পরিশ্রম একটু বেশি করতে হবে। যারা ব্যবসায় যুক্ত আছেন তাদের একটু সতর্ক থাকতে হবে, কারণ ব্যবসায় একটু খারাপ ফল দিতে পারে। পারিবারিক ক্ষেত্রে মেষ রাশির জাতকদের এই মাসটি শুভ ফলদায়ী। এই মাসটি মেষ রাশিদের জন্য উত্থান পতনের মধ্যে দিয়ে যেতে চলেছে। পারিবারিক ক্ষেত্রে কিছুটা বোঝাপড়ার অভাবও মাঝে মাঝে দেখা দিতে পারে। যারা অংশীদারি ব্যবসার সাথে যুক্ত আছেন বা যৌথভাবে কোনো ব্যবসা করছেন তাদের কিন্তু অতি সতর্কর সাথে এই মাসটি চলতে হবে। কর্মক্ষেত্রে পরিশ্রম এই মাসে অত্যাধিক একটু বাড়তে পারে, একটু দৌড়াতে হতে পারে কর্মের জন্য। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসটি কিন্তু মেষ রাশিদের জন্য একটু অশুভ। শারীরিক দিক থেকে চোখ, পায়ের ব্যথা এই সংক্রান্ত সমস্যা একটু বাড়তে পারে। যারা বাইরে চেষ্টা করছেন পড়াশোনা করতে যাবেন বা বাইরে কোথাও ভর্তি হবেন তাদের একটা শুভ সংবাদ আসতে পারে বা তাদের এই রাস্তাটি খুলতে পারে। তারা বিদেশে পড়াশোনার জন্য যোগাযোগ এবং তাদের সফলতা আসতে পারে। সফলতার রাস্তা বা সফলতার মুখ তারা এ মাসে দেখতে পারে। এবার আসছি রাশিচক্রের দ্বিতীয় রাশি বৃষ রাশি। বৃষ রাশির জাতকদের সেপ্টেম্বর মাস কেমন যাবে? দু হাজার পঁচিশ সেপ্টেম্বর মাস বৃষ রাশিদের জন্য একটু পরিশ্রমী এবং কর্মের দিক থেকে তাদের একটু পরিশ্রম বাড়াবে। প্রথম মাসের শুরুর দিকটা বৃষ রাশিদের কিন্তু খারাপ নয়, শুভ ফলদায়ী হতে চলেছে। মাসের শুরুটা এদের ভালো যাবে, কিন্তু ধাপে ধাপে গিয়ে একটু শেষের পর্যায়ে আসার দিকে বৃষ রাশিদের কিন্তু একটু খারাপ ফল দিতে পারে। বৃষ রাশিদের কিছু আটকে থাকা কাজ এই মাসে পরিপূর্ণতা লাভ করতে পারে। মাসের যেমনটি বললাম শুরুর দিকটি ভালো ফল দেবে, কিন্তু আস্তে আস্তে যখন মাস গড়াবে তখন কিন্তু আস্তে আস্তে কিন্তু পরিশ্রম এবং এই মাসটি কিন্তু খুব বেশি একটা শুভ ফল তাদের ক্ষেত্রে নাও হতে পারে। শুরুতে ভালো ফল বৃষরাশিরা পাবে। পরিবারে কোনো নতুন অতিথি আসতে পারে। শারীরিক দিক থেকে বৃষরাশিদের বুক এবং ঠান্ডা গরমের সমস্যা এই মাসে দেখা দিতে পারে। এই কারণে অতি সতর্ক থাকতে হবে। যারা উচ্চশিক্ষা এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় বা চাকরি পরীক্ষায় বসছেন বৃষরাশি জাতক বা জাতিকারা এই মাসটি একটি শুভ ফল পেতে পারেন। তাদের প্রতিযোগিতামূলক পরীক্ষায় তারা কিন্তু একটা সুফল পাওয়ার আশা দেখতে পারে। এবার আসছি মিথুন রাশি। দু হাজার পঁচিশ সেপ্টেম্বর মাস মিথুন রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ ফলদায়ী হতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকারা এই মাসে কর্মজীবনে এবং পারিবারিক জীবনে দুটিতেই শুভ ফলদায়ী আশা রাখতে পারে। এই মাসটি তাদের জন্য অত্যন্ত শুভ এবং ভালো ফল দিতে চলেছে, কিন্তু সর্বদা সতর্ক থাকতে হবে। কোনো ক্ষেত্রে কর্মক্ষেত্রে কিংবা পারিবারিক ক্ষেত্রে তর্ক বিতর্ক এড়িয়ে চলতে হবে। তর্ক বিতর্ক এড়িয়ে চললে কিন্তু এই মাসটি শুভ ফল পেতে চলেছেন মিথুন রাশির জাতক জাতিকারা। প্রেম, প্রণয়, ভালোবাসা ও পারিবারিক ক্ষেত্রে আপনাদের শুভ ফল দিতে চলেছে। পড়াশোনার ক্ষেত্রে যারা আছেন তাদের একটু অমনোযোগিতা বৃদ্ধি পেতে পারে। তাছাড়া মোটামুটি ভালো ফল আশা রাখা যায়। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রেও একটু বোনাবুনি বা বোঝাপড়ার অসুবিধা হতে পারে। তর্ক বিতর্ক এড়িয়ে চলুন, তাহলে এই মাসটি কিন্তু অত্যন্ত শুভ ফল দিয়ে থাকবে। শারীরিক দিক থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের অ্যালার্জি ও স্কিনের কিছু সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া ওভারঅল মিথুন রাশিদের সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ অত্যন্ত ভালো ফল দেবে। কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সেপ্টেম্বর মাস মোটামুটি ফল দিতে চলেছে। পরিশ্রম অত্যাধিক বাড়তে পারে। এই মাসটিতে আপনার চঞ্চলতা কমাতে হবে। কোনো কাজে একটু ধীর স্থির বা ধৈর্যের সাথে কর্ম করলে সেই কাজে কিন্তু সফলতা আসবে। পারিবারিক ক্ষেত্রে কারো কোনো কাজ যদি মাথায় নেন বা ঘাড়ে নেন, তাহলে সেই কাজে কিন্তু আপনি অসফলতা পেতে পারেন। সেই কারণে সতর্ক থাকবেন। বাড়তি কাজ নেবেন না, টেনশন বাড়তে পারে। কাজে পরিশ্রম এই মাসে কিন্তু বাড়বে। শারীরিক দিক থেকে ওয়েদার চেঞ্জের সাথে সাথে ঠান্ডা গরমের সমস্যা এবং বুকজনিত সমস্যা দেখা দিতে পারে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে বা পড়াশুনোর ক্ষেত্রে এই মাসটি মোটামুটি। চঞ্চলতা কমাতে হবে, ধৈর্য শক্তি বাড়াতে হবে। ধৈর্য রাখলে আপনার কিন্তু এই মাসটি ভালো ফল দিতে পারে। না হলে কিন্তু একটু অস্থিরতা বা ধৈর্যের অভাবের কারণে অনেক কাজ কিন্তু বিচ্যুতি হতে পারে। সেই কারণে ধৈর্যের সাথে কর্ম করে যান, এই মাসটি কিন্তু খারাপ ফল দেবে না। সিংহ রাশি জাতক জাতিকাদেরও এই মাসটি অর্থাৎ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুভ ফল হতে চলেছে। সিংহ রাশি জাতকদেরও কিছু আটকে থাকা কাজ পরিপূর্ণতা লাভ করতে পারে এই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে। কিছু আটকে থাকা কাজ বা অনেক দিন ধরে ট্রাই করছেন বা চেষ্টা চালিয়ে যাচ্ছেন, সেই কাজে পরিপূর্ণতা লাভ করতে পারছে না, সেই কাজের একটা আশানুরূপ ফল দু হাজার পঁচিশে সেপ্টেম্বরে আপনি পেতে পারেন। সময় মতন যে কোনো কাজ শেষ করবার চেষ্টা করুন। দু হাজার পঁচিশে সেপ্টেম্বর মাস কিন্তু একটু আপনাকে পরিশ্রম বা নতুন যোগাযোগ এনে দিতে পারে, যার কারণে কিন্তু একটু পরিশ্রম বৃদ্ধি হতে পারে। কিছু আটকে থাকা কাজ যেমনটা বললাম সেটা এ মাসে ক্লিয়ার হয়ে যাবে। পারিবারিক ক্ষেত্রে বৈবাহিক জীবনে বিশেষ করে একটু বাক বিতণ্ডা বা তর্ক বিতর্ক বা সমস্যা কিন্তু দেখা দিতে পারে। পড়াশোনার ক্ষেত্রে কিছু বাধা আসতে পারে, যারা পড়াশোনার সাথে যুক্ত আছেন একটু অমনোযোগিতা বাড়তে পারে, একটু অস্থিরতা দেখা দিতে পারে। তাছাড়া সিংহ রাশির জাতকদের দু হাজার পঁচিশ সেপ্টেম্বর ওভারঅল মোটের উপরে ভালো যাবে বলা যেতে পারে। এবার আসছি কন্যা রাশি। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে?
এই মাসটি আপনাকে খুব ব্যস্ত রাখবে, অর্থাৎ আপনি কর্মে ব্যস্ত, পারিবারিক ক্ষেত্রে কোনো কাজে যুক্ত হয়ে গিয়ে সেই কর্মে আপনি ব্যস্ত, অর্থাৎ সেপ্টেম্বর মাস আপনার একটু ব্যস্ততার মধ্যে কাটতে পারে। চাকরি বাকরি বা পড়াশোনার ক্ষেত্রে সাফল্য আসবে এই মাসে। পারিবারিক ক্ষেত্রে এবং আপনার দিক থেকেও অর্থনৈতিক উন্নতি এই মাস দেখা দিতে পারে। কাউকে যদি টাকা পয়সা কোনো দিয়েছিলেন, আটকে পড়েছিল, সেই টাকা কিন্তু এ মাসে ফেরত পেতে পারেন। কন্যা রাশিদের কিন্তু কিছু কিছু অর্থনৈতিক সমস্যা বা জটিলতা, যেগুলো দীর্ঘদিনের সমস্যা বা অনেক দিন ধরে এই দু হাজার পঁচিশে চলছে, সেই ধরনের সংক্রান্ত সমস্যা এই মাসে আপনাদের কাটতে চলেছে। কন্যা রাশির জাতকদের শারীরিক দিক থেকে একটু জলটা বেশি খেতে হবে, না হলে কিন্তু একটু সমস্যা দেখা দিতে পারে। শারীরিক দিক থেকে পেট, লিভারের একটু সমস্যা বাড়তে পারে। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশে সেপ্টেম্বর মাস একটি নতুন আশার আলো নিয়ে আসতে পারে। দীর্ঘদিনের আটকে থাকা কাজ এবং অসফলতা এবার সফলতার দিকে টার্ন করবে। নতুন সূর্য, নতুন আলো আপনার জীবনে উদয় হতে চলেছে। পারিবারিক সাহায্য বা পরিবারের সাহায্য আপনি এই মাসে পাবেন। কর্মজীবনে উন্নতি হবে। পড়াশোনার ক্ষেত্রে কিছুটা বাধা আসতে পারে যারা পড়াশোনার সাথে যুক্ত আছেন। তাছাড়া কর্মজীবনে বা যারা কাজকর্মের সাথে যুক্ত আছেন তাদের কিন্তু এই মাসটি শুভ ফলদায়ী হতে চলেছে। নতুন কোনো মানুষ অথবা নতুন কোনো যোগাযোগ আপনার জীবনে আসতে পারে, যেটি শুভ ফলদায়ী হওয়ার সম্ভাবনা প্রবল, যার দ্বারা সেপ্টেম্বর মাস আপনার শুভ ফলদায়ী হতে চলেছে। তুলা রাশির জাতকরা শারীরিক দিক থেকে এ মাসটিতে একটু হাঁটাচলা করুন সকালবেলা উঠে, তাহলে শরীরের দিক থেকে সমস্যাও আপনি এ মাসে ফিল করতে পারবেন না, সমস্যা মিটে যাবে। বৃশ্চিক রাশি দু হাজার পঁচিশ সেপ্টেম্বর মাস অত্যন্ত শুভ ফলদায়ী হতে চলেছে। প্রতিটি কাজ আপনার ভালোভাবে সম্পন্ন হতে চলেছে, অত্যন্ত শুভ ফলদায়ী হতে চলেছে। কর্মজীবনে সফলতা এই মাসে আসবে। অর্থনৈতিক দিক থেকে কিছু বাধা বা জটিলতা যেগুলো ছিল আপনার জীবনে সেগুলো এই মাসে মিটতে চলেছে। সেগুলো সমস্যা উদ্ধার হয়ে আপনি নতুন আশার আলো এবং দিগন্ত, নতুন পথ আপনার খুলতে চলেছে। অর্থনৈতিক সমস্যা মিটতে চলেছে। পারিবারিক দিক থেকেও আপনি সাহায্য পাবেন। পরিবারের ভালোবাসা, বৈবাহিক জীবন এই মাসটিতে ভালো যাবে। শারীরিক দিক থেকে কিছুটা পেটের সমস্যা এবং হাঁটু ও কোমর এবং ঘাড়ের কিছু সমস্যা আপনার দেখা দিতে পারে। যারা পড়াশোনার সাথে যুক্ত আছেন তাদের জন্য এই মাসটি একটু চ্যালেঞ্জিং হতে পারে, একটু পরিশ্রম বাড়তে পারে। তাছাড়া কিন্তু যারা কর্মক্ষেত্রে আছেন তাদের জন্য বৃশ্চিক রাশিদের অত্যন্ত শুভ ফলদায়ী ওভারঅল এই সেপ্টেম্বর মাস যেতে চলেছে। ধনুরাশি সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ মাসিক রাশিফল। ধনুরাশিদের কিন্তু এই মাসে একটু বাড়তি কাজের চাপ মাথায় আসতে পারে। ধনুরাশিরা এ মাসটিতে কাজের পরিশ্রম বৃদ্ধি পেতে পারে। কর্মজীবনে এই মাসটি ভালো যাওয়ার সম্ভাবনা, কিন্তু পরিশ্রম বাড়বে, পরিশ্রম বৃদ্ধি পাবে, বাড়তি কাজের চাপ আসতে পারে। পিতামাতার শরীর স্বাস্থ্য একটু আপনাকে চিন্তায় ফেলতে পারে। মাসটি আপনার একটু উত্থান পতনের মধ্যে দিয়ে যাবার সম্ভাবনা।
পরিশ্রম সর্বকিছুতেই বাড়বে, কিন্তু সফলতা এই মাসে কিছুটা পাবেন। অর্থনৈতিক দিক থেকেও কিছুটা সমস্যা আপনার মিটবে। খাদ্যাভ্যাস ঠিক রাখুন, টাইম মতন খাওয়া দাওয়া করবার চেষ্টা করুন। এই মাসটি আপনাদের কিন্তু একটু যেহেতু পরিশ্রম বাড়বে, বাড়তি কাজের চাপ আসবে মাথায়, সেই কারণে টাইম টু টাইম একটু খাবার দাবারের দিকে আর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখুন। এবার আসছি মকর রাশি। মকর রাশি সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ মাসিক রাশিফল কি বলছে? মকর রাশি জাতক জাতিকাদের কিন্তু এই মাসটি শুভফল হতে চলেছে। কিছু ফাটকা পয়সা বা লটারি সংক্রান্ত কিছু পয়সা এ মাসে কিন্তু আপনাদের উপার্জন হতে পারে। যাদের কিছু টাকা অনেক দিন দীর্ঘদিন ধরে আটকে ছিল, সেই টাকা বা কিছু প্রাপ্তি যোগ আপনাদের এই মাসে আসতে চলেছে। পারিবারিক সম্পত্তি বিষয় আশয় সংক্রান্ত যাদের কিছু সমস্যা ছিল, এই সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ তাদের জন্য শুভ ফল দিতে চলেছে। পারিবারিক সম্পত্তি বিষয় আশয়ের সমস্যা এই মাসে মিটতে চলেছে। কর্মজীবনে কিছু ছোটোখাটো সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে, কিন্তু তাছাড়া ফাটকা কিছু পয়সা আপনার জীবনে এই মাসটিতে আসতে চলেছে, যার কারণে সেই সমস্যাগুলো খুব বেশি একটা সমস্যার মধ্যে আপনাকে ফেলবে না। শারীরিক দিক থেকে কাঁধে এবং গলায় একটি সমস্যা দেখা দিতে পারে, ব্যথা অনুভব হতে পারে। সতর্ক থাকুন, সাবধানে থাকুন, শরীরের খেয়াল রাখুন। তাছাড়া মকর রাশিদের সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ কিন্তু শুভ ফলদায়ী হতে চলেছে। কুম্ভ রাশি সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ মাসিক রাশিফল কি বলছে? সেপ্টেম্বর মাস কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্য কিন্তু শুভ ফলদায়ী নাও হতে পারে। আবেগপ্রবণ স্বভাব কমাতে হবে, না হলে কিন্তু কর্মক্ষেত্রে আপনার অসফলতা বা কর্মে কিন্তু চাপ বাড়তে পারে এবং যারা অফিসিয়াল কাজে যুক্ত আছেন প্রাইভেট সেক্টরে, তাদের কিন্তু চাপ বৃদ্ধি হবে এবং আপনাকে কিন্তু কথা শুনতে হতে পারে। তর্ক বিতর্কে জড়াবেন না। অর্থনৈতিক দিক থেকে এই মাসটি একটু সমস্যায় ফেলতে পারে আপনাকে, তবে ঋণ এবং ধার দেনা থেকে দূরে থাকবেন। এই মাসটি কেটে গেলে হয়তো আপনি শুভফল পেতে পারেন। শারীরিক দিক থেকে গাড়ি ঘোড়া চালানোর সময় অতীব সাবধান। সেপ্টেম্বর মাস কুম্ভ রাশিদের গাড়ি ঘোড়া থেকে একটু সাবধানে থাকতে হবে। রাস্তাঘাটে চলাফেরার সময় এবং গাড়ি ঘোড়া নিজে ড্রাইভ করবার সময় একটু বাড়তি সতর্কতা অবলম্বন করেই এগোবেন, না হলে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। এবার আসছি মীন রাশি। রাশিচক্রের শেষ রাশি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ মাসিক রাশিফল কি বলছে, কিরকম যাবে মীন রাশিদের? বারোটি রাশিচক্রের মধ্যে মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সেপ্টেম্বর মাস সব থেকে ভালো যেতে চলেছে। আপনারা কর্মে উন্নতি পাবেন, পদোন্নতি হবে, অর্থনৈতিক দিক থেকে প্রচুর রাস্তা আপনাদের সামনে খুলতে চলেছে। সফলতা আপনাদের একদম সামনে, দরজা খুললেই আপনাদের সফলতা পেতে পারেন এই সেপ্টেম্বর মাসে।
পারিবারিক ক্ষেত্রে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, পরিবার পরিজন ভাই বোনদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে। অর্থনৈতিক দিক থেকে সফলতা আসবে। আপনার কর্মে এবং আপনি যে ধরনের কাজের সাথে যুক্ত থাকুন না কেন আপনার সেই কাজে আপনি প্রশংসতা লাভ করবেন। মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সেপ্টেম্বর মাস অত্যন্ত শুভ যেতে চলেছে। বারোটি রাশিচক্রের মধ্যে মীন রাশির জাতকদের কিন্তু এই সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ অত্যন্ত শুভ যেতে চলেছে। শারীরিক দিক থেকে শুধু ডেলি রুটিন মেনটেন করে চলুন, দৈনন্দিন ক্রিয়া সময় মতন করবার চেষ্টা করুন, সফলতা এই মাসে আপনারা পাবেনই। এই মাসটি আপনাদের অত্যন্ত শুভ ফল তাই হতে চলেছে। তো এই গেল বারোটি রাশিচক্রের রাশিফল সেপ্টেম্বর মাসের। আরও বিশদে কারো যদি কোনো জিজ্ঞাসা থাকে আপনারা কমেন্ট করে আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। কোনো কিছু বিশেষ জিজ্ঞাসা থাকলে আপনারা আমার এই নাম্বারে ফোন করতে পারেন। সকলে ভালো থাকবেন, নমস্কার।